নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন বছর আসার আগেই এই তিনজনের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করুন। এই ব্যক্তি আপনার সুখ শান্তি কেড়ে নেবে, শীঘ্রই দেখুন। কুম্ভ রাশি, 29শে ডিসেম্বর 2025। এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন? এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? শুভ রং কী হবে? শুভ সংখ্যা কী হবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার কাছের বন্ধুদের সাথে সম্পর্ক সুমধুর হবে এবং আপনি নতুন সম্পর্ক তৈরি করতে পারেন। আজকের দিনে এটি কাজ এবং ব্যক্তিগত প্রতিশ্রুতির মধ্যে সামঞ্জস্য তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আজ আপনার ক্যারিয়ার আপনার সৃজনশীলতা এবং বাক্সের বাইরে চিন্তা করার ক্ষমতার কারণে উপকৃত হবে। আপনি একটি প্রকল্পে নেতৃত্ব দেবেন যা আন্তর্জাতিক প্রশংসা পাবে। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন এবং উন্নতির সুযোগ থাকবে। আর্থিকভাবে এটি ভবিষ্যতের খরচ এবং সঞ্চয়ের জন্য পরিকল্পনা শুরু করার জন্য একটি ভালো সময়।
প্রেমে আপনার সম্পর্ক পারস্পরিক বোঝাপড়া এবং আবেগিক সমর্থনে চিহ্নিত হবে। ভালোবাসায় আপনি আজ সুখ এবং পরিপূর্ণতার অনুভূতি পাবেন এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক গভীর করার সুযোগ থাকবে। আপনি ভালোবাসা এবং বোঝাপড়া দিয়ে পরিপূর্ণ সামঞ্জস্যপূর্ণ মুহূর্তগুলি উপভোগ করবেন। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক পারস্পরিক সমর্থন এবং বোঝাপড়ার মাধ্যমে শক্তিশালী হবে। বন্ধুর সঙ্গে অর্থবহ আলাপ দৈনন্দিন দুশ্চিন্তা কার্যকরভাবে লাঘব করে। স্বাস্থ্যকে আপনার শক্তির স্তরের উপর কিছু মনোযোগ দেওয়া প্রয়োজন এবং আপনাকে আবার শক্তি পুনরুদ্ধার করার উপায় খুঁজে বের করতে হবে। পর্যাপ্ত বিশ্রাম নিয়ে এবং জ্বালানি এড়িয়ে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে এটি একটি ভালো সময় অধ্যান্তিক অনুশীলনে নিযুক্ত হওয়ার জন্য, যা আপনাকে আপনার উচ্চতর আত্মার সাথে সংযোগ করতে এবং মনের শান্তি প্রদান করতে সহায়ক। হালকা অ্যারোবিক ব্যায়াম মনকে প্রফুল্ল রাখে ও চাপ কমায়। নতুন চ্যালেঞ্জ এবং শেখার সুযোগের দিকে মনোযোগ দিন। আপনার পড়াশোনার প্রতি নিবেদন নতুন স্কলারশিপ এবং আর্থিক সহায়তার দরজা খুলে দেবে। আপনি অনুপ্রাণিত এবং শক্তি বজায় রাখার নতুন উপায় খুঁজে পাবেন, যা আরও ভালো মনোযোগ এবং উন্নত একাডেমিক ফলাফল আনবে। আজ আপনি একটি কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। এটি ধৈর্যের সাথে পরিচালনা করুন এবং আপনি সঠিক সমাধান খুঁজে পাবেন। আপনার নেতৃত্বের দক্ষতা আজ উজ্জ্বল হয়ে উঠবে। এটি নতুন প্রকল্প শুরু করার জন্য একটি চমৎকার সময়। কর্মজীবনের অগ্রগতি স্থিতিশীলভাবে চলতে থাকবে, তবে বড় সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। আপনি একটি মূল মেন্টরের কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনার কর্মজীবনে উন্নতি ঘটাবে। আপনার ব্যবসায়িক লক্ষ্য অর্জনে মনোযোগী এবং দৃঢ় থাকুন। পেশাগতভাবে এটি অন্যদের সাথে সহযোগিতা করার এবং আপনার ধারণাগুলি শেয়ার করার জন্য একটি চমৎকার সময়। আর্থিকভাবে এটি সম্পত্তিতে বিনিয়োগ করার বা আপনার বসবাসের পরিবেশে উন্নতি করার একটি সুযোগময় মুহূর্ত।
প্রেমে ইতিবাচক বৃদ্ধি হবে এবং আপনার সম্পর্ক গভীর হবে। একটি সাম্প্রতিক দ্বন্দ্ব সমাধানের পরে আপনি অংশীদারিত্বের একটি নতুন অনুভূতি অনুভব করবেন। আপনার প্রতি আপনার সঙ্গীর অবিচল বিশ্বাস আপনাকে নতুন উচ্চতা অর্জনে সাহায্য করবে। এই সময়ে সম্পর্কগুলির জন্য বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষ করে পরিবারের সদস্যদের সাথে। বন্ধুত্বগুলি সহায়ক হবে, প্রয়োজনে পরামর্শ প্রদান করবে। আপনার স্বাস্থ্য, বিশেষত মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্য সংক্রান্ত বিশ্রাম এবং পুনর্জীবিত করার জন্য সময় নিন, কারণ যদি আপনি বিরতি না নেন তবে অতিরিক্ত পরিশ্রম হতে পারে। অধ্যান্তিকতা আপনাকে পরিষ্কারতা এবং শান্তি প্রদান করবে, যা আপনাকে মনোযোগী থাকতে সহায়ক হবে। আজ কিছু আর্থিক চাপ আশা করুন। আপনার সম্পদ বুদ্ধিমানের সাথে পরিচালনা করুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। আজকের দিনে এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং অদ্ভুত চ্যালেঞ্জগুলি অতিক্রম করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনি আপনার দুর্বল বিষয়গুলিতে মনোযোগ দেবেন, ধীরে ধীরে সেগুলিকে আপনার শক্তিতে পরিণত করবেন। আপনার পড়াশোনার প্রতি আপনার নিবেদন স্বীকৃত হবে এবং আপনাকে আরও শিক্ষার সুযোগ প্রদান করা হবে। শরীরের থেকেও বেশি কাজকে গুরুত্ব দেওয়াই শারীরিক চাপ বাড়তে পারে। ঈশ্বরে ভক্তি বৃদ্ধি পাবে। বিকালের পরে বই পড়তে ইচ্ছা করবে। মায়ের শরীর নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। পারিবারিক সম্পর্ককে কতটা মূল্য দেন তা পরিবারের মানুষ বুঝতে পারবে ব্যবহারে। সরকারি কর্মরতদের জন্য কোনো সুখবর অপেক্ষা করছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 46। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।